কানাডাতে জব পাওয়া একটি সোনার হরিণের মতো কঠিন বিষয়, তবে যোগ্য ব্যক্তিরা সব জায়গাতেই কোয়ালিফাই করেন। আজকে কথা বলবো টরন্টো পিয়ারসন এয়ারপোর্টে অনেকগুলো সেক্টরে জবের ভ্যাকান্সি হয়ে থাকে বা বর্তমানেও ভ্যাকান্সি আছে। এই ভ্যাকান্সিগুলোতে কিভাবে আপনারা আবেদন করতে পারেন, শুধু এখনই না, সবসময় আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, কিভাবে এগুলো বুঝতে পারবেন, সেগুলোর একটা সংক্ষিপ্ত গাইড থাকবে আজকের আলোচনায়। তো যারা কানাডা এবং কানাডার বাইরে থেকে শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। তো যে কথাটি বলছিলাম, Toronto airport jobs hiring now that pay up to 44 per hour, অর্থাৎ আপনার $44, ঘন্টায় $44 পর্যন্ত এখানে স্যালারির সুযোগ রয়েছে যে জবগুলোতে। একটু কম বেশি হবে, এভারেজ হচ্ছে আপনার এভারেজ বা হাইয়েস্ট এখানে $44 পর্যন্ত। তো পার আওয়ারে $44 কিন্তু খারাপ না, একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট। এবং এই অ্যামাউন্টে আপনি যদি জব পান বা এটার কাছাকাছি, অনায়াসে আপনি ফ্যামিলি সহ এখানে থাকা খাওয়া অন্যান্য সকল খরচ বিয়ার করা সম্ভব। তো আমরা সরাসরি চলে যাই মূল আলোচনায়। Toronto airport jobs hiring now. Have you ever wondered about working at Toronto Pearson Airport with a rewarding salary? There are many jobs hiring now at YYZ, from high-paying roles with the Greater Toronto Airports Authority GTA to existing positions with top airlines like Air Canada, Porter Airlines, and Flair Airlines. There is something for everyone. তো বুঝতে পারলেন কোন কোন সেক্টরে কোন কোন এয়ারলাইনে জবের সুযোগগুলো হচ্ছে। With salaries reaching up to 44 Canadian dollar per hour and flexible roles that fit various skill set, now is the perfect time to explore the dynamic world of airport employment. প্রথমে এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো স্টেশন অ্যাটেন্ডেন্ট বা র্যাম্প এজেন্ট যেটাকে বলা হচ্ছে। এখানে স্যালারি রেঞ্জটা একটু কম, 23.36 পার আওয়ার। এখানে আপনার আবার 0.50 থেকে এক শিফট পারমিশনের একটা আলাদা সুযোগ রয়েছে। এরপরে এটার এমপ্লয়ার হচ্ছে এয়ার কানাডা, কানাডার সবচেয়ে বড় আপনার airline service. Who should apply? Requires a valid driver license, the ability to lift 70 pounds and shift flexibility. Candidate must pass a medical evaluation and obtain security clearances. তো বুঝতে পারলেন বিষয়টা। 2 নম্বর হচ্ছে manager duty free and retail development. এখানে এমপ্লয়ার হচ্ছে গ্রেটার টরন্টো এয়ারপোর্ট অথরিটি। তার মানে এখানে কোনো এয়ারলাইন না, এটা মূলত এয়ারপোর্ট অথরিটি এখানে এই জবগুলো অ্যারেঞ্জ করবেন। কারা এখানে অ্যাপ্লাই করবে? If you are a leader with a passion for retail, this role is for you.
ক্যান্ডিডেটের যে রিকোয়ারমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে তার পোস্ট সেকেন্ডারি এডুকেশন থাকতে হবে বিজনেস সেক্টরে বা hospitality, restaurant management, plus 5 years experience থাকতে হবে ইন পিপল ম্যানেজমেন্টে, রিটেল অপারেশনসে কিংবা ডিউটি ফ্রি প্ল্যাটফর্ম ডেভেলপমেন্টে। তো অভিজ্ঞ ব্যক্তিরা এখানে সুযোগগুলো পাবেন যারা এই রিলেটেড জব করেছেন। Experience in a medium to large hub airport or international shopping center is a must, as is knack for thriving in a customer focused unionized environment. 3 নম্বর যে জবটি আমরা দেখতে পাচ্ছি পাবলিক সেফটি অফিসার, এখানে স্যালারি 44.63। এটা হচ্ছে টরন্টোর আপনার জিটিএ এয়ারপোর্ট অথরিটি, তারা এখানে আপনাদেরকে জবের ব্যবস্থা করে দিবে। কারা এখানে আবেদন করবেন? Ideal for those with a diploma or degree in police services, aviation or safety related fields. You will need 3 years of experience in terminal operation focusing on safety, security or investigation, along with a valid Ontario G driver license. Candidate must obtain a municipal law enforcement officer designation in Mississauga, an enforcement officer credential, a DAAVOP license and a transportation security clearance. 4 নম্বর যেটা সেটা হচ্ছে receiving inspector, Porter Airlines. Receiving inspector, এখানে এমপ্লয়ার হচ্ছে পোর্টার এয়ারলাইন্স। কারা এখানে আবেদন করতে পারবেন? Candidate should know about Canadian aviation regulations with the proficient with Microsoft Office. Physical tasks like lifting up to 70 pounds using basic tools are part of the job. এখানে 2 বছরের অভিজ্ঞতা লাগবে aircraft parts or maintenance tracking system. এই 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। Join a growth airline and play a key role in the ensuring aircraft safety and readiness. 5 নম্বর যেটি আমরা পেলাম সেটা হচ্ছে ইনভেন্টরি কন্ট্রোল অ্যাসোসিয়েট। এখানে স্যালারি হচ্ছে $39 Canadian dollar per hour. এখানেও আপনার গ্রেটার টরন্টো এয়ারপোর্ট অথরিটি তারা মূলত এটার জন্য অ্যারেঞ্জ করে দিবেন। You will need to high school diploma, 5 years of inventory control experience and 1 year in purchasing. A valid Ontario driver license and forklift operator license are required, along with the ability to obtain a DAAVOP license and transportation security clearance. Knowledge of airport supplies, material management and Microsoft Office is essential. 6 নম্বর যেটি সেটা হচ্ছে গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট টেকনিশিয়ান। এখানে স্যালারি হচ্ছে 38.35 পার আওয়ার।
Canadian dollar. এটা এয়ার কানাডা হচ্ছে এটার এমপ্লয়ার। এখানে কারা আবেদন করতে পারবে? Candidate need a high school diploma, a valid trade certification, automotive service technician or heavy duty mechanic and 5 year of experience with a inter provincial red seal. এরপর রয়েছে officer ground handling quality assurance auditor. এখানে 44.63 Canadian dollar per hour salary সুযোগ রয়েছে। এটারও অথরিটি হচ্ছে গ্রেটার টরন্টো এয়ারপোর্ট অথরিটি। এখানে কারা এখানে আবেদন করতে পারেন? Required 3 year of airport operations experience for or 5 years in ground handling plus skills in report writing and auditing. A valid Ontario G driver license, transportation security clearance and DAAVOP license are needed, along with knowledge of airport layout, safety system and data software like Tableau or Power BI. This role offer a high salary and the chance to ensure operational excellence at Pearson Airport. 8 নম্বর রয়েছে এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। এখানে স্যালারি রেঞ্জ আপনার 42.93 কানাডিয়ান ডলার পর্যন্ত। এটার আপনার এমপ্লয়ার হচ্ছে air Canada. You will need a high school diploma, a Transport Canada AME M2 license and at least 4 year of industry experience or an apprenticeship. This is a restricted radio operator permit and driver license are required along with security clearance and availability for night shifts. This is a top tier role for aviation enthusiasts, offering competitive pay and career growth. এরপর 9 নম্বর রয়েছে security manager, Flair Airlines. Who should apply? Candidate need a bachelor's degree or diploma and 5 year of security leadership experience, knowledge of aviation security regulations, risk assessment and technologies like surveillance system is essential. Aircraft Certification Authority, Porter Airlines. Who should apply? You will need a valid passport, experience with a E1 platform and knowledge of Canadian aviation regulation. Travel to Brazil for inspections and training is required along with airlines clearance and AVOP. Experience with Embraer EZ or Honeywell Avionics is a bonus. অর্থাৎ এটি থাকলে আপনাদের এখানে জবটি পেতে সুবিধা হবে। Cabin service and cleaning attendant, এটি জাস্ট সিম্পল ওয়ার্ক। এখানে আপনার 18 অর্থাৎ 18.85 কানাডিয়ান ডলার পার আওয়ারে, প্লাস এখানে আরও শিফটিং চার্জ রয়েছে, সুবিধা রয়েছে।
এই স্যালারি, এখানে এয়ার কানাডার মাধ্যমে এই জবের সুযোগ রয়েছে। এখানে perfect for those who thrive under pressure and enjoy physical work. Valid driver license is required along with the ability to lift a heavy object and work flexible shifts. You will also need to pass security clearance and authorization. তো এই হলো অবস্থা। তো এখানে কিভাবে আবেদন করবেন? Most GTA roles are listed on their recruiting portal with Air Canada, Porter Airlines and Flair Airlines. অর্থাৎ এই যে এয়ার কানাডার পোর্টালে জিটিএ তাদের যে ওয়েবসাইট এবং ফ্লেয়ার এয়ারলাইন্স পোস্ট ওপেনিংস, এগুলোতে আপনারা যদি একটু খোঁজ খবর নেন ক্যারিয়ার সাইটগুলোতে বা তাদের ক্যারিয়ার অপশানে গিয়ে আপনি এখানে ভিজিট করে এখানে জবের সুযোগগুলো বের করতে পারবেন। Visit the job portal, head of GTA recruiting site for authority roles, Air Canada careers for airline position, Porter Career for Porter Airlines jobs and Flair Recruitment for Flair Airline opportunities. এখানে রিজুমি প্রিপারেশনের একটা বিষয় রয়েছে, গাইডলাইন রয়েছে, চেক ডেডলাইন, ডেডলাইনটা অবশ্যই দেখবেন খেয়াল করে। এখানে অনেক জবের ডেডলাইন 13 এপ্রিল শেষ হয়ে যাবে, আবার নতুন করে ওপেন হবে। প্রস্তুতিটা সম্পূর্ণ হয়ে গেলে কোনো না কোনো জব আপনারা পাবেন। জাস্ট বিষয়গুলো শুনলেন যে এই ধরনের জবের ফ্যাসিলিটিসগুলো এই সেক্টরে রয়েছে, সেটাকে পরিচিত করাই মূলত উদ্দেশ্য। Understand requirement, follow up them. Tips for landing a job at Pearson, এখানে কিছু টিপস আছে। Highlight relevant skill, get certified, এগুলো একটু পড়ে নেবেন আপনারা। বি ফ্লেক্সিবল, তারপর নেটওয়ার্কিং এর বিষয় রয়েছে, স্টে পারসিস্টেন্ট। আজকের আলোচনা শেষ করব। আপনাদেরকে জাস্ট এই সেক্টরের সাথে পরিচিত করে দেওয়া হলো। আশা করি অনেকেই উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।